হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকক্ষণ জাম ঠেলার পরে আমি এখন রাস্তাটা মোটামুটি ফ্রি পেয়েছি। এখন রয়েছি আমরা সেই গাজীপুর ফ্লাইওভারের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারে ওঠার রাস্তাটি, এটি হচ্ছে ঢাকা মানে গাজীপুর থেকে uttara যাওয়ার যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারটি। গাইস, এই পিছনে যে জ্যামটি পড়ে, এই জ্যামের জন্য, এই ট্রাফিক জ্যামের জন্য এই highway তে ওঠার আগে আমার মন ভালো হয়ে যায় অলওয়েজ। মানে যখন কিনা আমি এই ফ্লাইওভারে উঠবো চিন্তা করি, তখনই আমার কাছে ভালো লাগা শুরু হয় এবং আমি চিন্তা করি যে আমার পিছনে যতটুকু পথ আমি লেট হয়েছে, আমি এখান থেকে এগিয়ে যাব। এই ফ্লাইওভারটি হওয়ার কারণে কিন্তু আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, আমরা খুব অল্প সময়ে যেতে পারছি। সো গাইস, এখন সামনে যে বাইকটা রয়েছে এটি হচ্ছে R1M। এটিও আসলে ভালো একটি বাইক আমার কাছে মনে হয়। সো গাইস, চলুন একটু টানাটানি করে দেখা যাক। এখন আমার স্পিড হচ্ছে প্রায় 80 আপ। তো এখন আমরা চলে যাচ্ছি সামনে দিকে। গাইস, ও মাই গড, দেখেন আমার বাইকটি যখন হাই স্পিডে একটু রানিং করে, এর এক্সজস্ট নোট আসলে অমায়িক লাগে। আপনারা আসলে কতটুকু শুনতে পারতেছেন আমি জানি না, বাট এর এক্সজস্ট নোট আসলে অনেক ভালো লাগার মতো। সো গাইস, আমি মানে এই highway তে ওঠার পরে বা এই ফ্লাইওভারে ওঠার পরে আমার কাছে মনে হয় যে আমি মুক্ত অক্সিজেন নিচ্ছি, কারণ পেছনে এত পরিমাণ জ্যাম ফেস করে আসছি, এখন এখানে ওঠার পরে মনে হচ্ছে যে এটি একটি স্বর্গ, মানে স্বর্গরাজ্য আর কি যাকে বলে। মানে এক কথায় বলতে পারি যে একদম সুপার স্মুথ একটা ফিল পাচ্ছি, কারণ আমি বিগত আধা ঘন্টা প্রায় 45 মিনিট যাবত টুকটুক টুকটুক করে জ্যাম পার করেছি এতক্ষণ। এবং দেন এই ফ্লাইওভারটিতে ওঠার পর এখনো রয়েছি টঙ্গী। তো এখানে কিন্তু আসলে আমরা যদি ফ্লাইওভার নিচ দিয়ে যেতাম তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগতো, এবং এই ফ্লাইওভারটি হওয়ার আগে কিন্তু এইখানে যাইতে অনেক সময় লাগতো আমাদের। দেখা গেল যে আমাদের টঙ্গী থেকে uttara পর্যন্ত যাইতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগে যেত, আর এখন কিন্তু সেই রাস্তা আমরা 5 থেকে 10 মিনিটের ভেতরে কিন্তু চলে যেতে পারছি। এটি কিন্তু আসলে অনেক বড় একটি পাওয়া। সো গাইজ দেখেন, এখানে আসলে ডান দিকে লেনে ওনারা চলে গিয়েছে কয়েকটি বাইক। আমি জানি না ওনারা কিভাবে মানে গিয়েছে ভিতরে, বাট আমি চেষ্টা করেছিলাম এর আগে যাওয়ার জন্য। বাট আপনারা গাইজ কখনোই এই রেলিং এর যে কাটা থাকে এই ডান পাশে, এই কাটাগুলো দিয়ে কখনো যাবেন না, কারণ এদিক থেকে যদি আপনারা অল্প একটু বাইকটা স্লো করেন এই highway তে, সেই ক্ষেত্রে কিন্তু পেছন থেকে অন্য কোনো গাড়ি আপনাকে ধাক্কা দিতে পারে বা আপনি কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তো এইসব বিষয়গুলো থেকে গাইস অবশ্যই ভালো থাকবে, মানে খেয়াল রাখবেন আর কি। তো এই ফ্লাইওভারের উপরেও কিন্তু গাইস অনেক সময় আমরা ট্রাফিক লক্ষ্য করতে পারি। যেমন আপনারা যখন সামনে দেখছেন যে সামনে মোটামুটি ভালো রকম একটু ট্রাফিক ফিল হচ্ছে, মানে ফলো করতেছি, হ্যাঁ, দেখেন এই যে এই সমস্ত আসলে আবাল বাইকারদের জন্য আসলে সমস্যা। এটা হচ্ছে আবুল মার্কা একটি বাইকার, আমার কাছে মনে হয় এটা আসলে একটা আবুল, মানে তাই যদি না হইতো তাইলে মনে করেন আমি মাত্রই বললাম আপনাদেরকে যে আসলে এই যে highway, এখানে আসলে সব গাড়ি যখন দ্রুত গতিতে ছুটে চলেছে, সে হঠাৎ করে ব্রেক করে ডানে চলে গেছে। এটি আসলে ওনার অদক্ষতার মানে অদক্ষতার হচ্ছে পরিচয় বহন করছে আমি মনে করি। কারণ এতে করে কিন্তু আমি যেমন ব্রেক করেছি, এতে করে কিন্তু ওনার পিছনে যদি একটি বড় পাবলিক বাস থাকতো বা অন্য কোনো বড় ভারী ট্রাক থাকতো, সেক্ষেত্রে কিন্তু উনি বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হলে হতে পারতো। তো এই বিষয়গুলো আসলে সাপরি রাইডার এই ধরনের কাজকর্ম আমরা কখনোই করবো না, ইন টোটালি করা থেকে বিরত থাকবো। আদারওয়াইজ কিন্তু যে কোনো সময় ঘটে যাবে অনেক বড় ধরনের দুর্ঘটনা, এবং একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না, আর এটি ভেবেই আমাদের বাইক রাইড করতে হবে। সো গাইস, এই ফ্লাইওভারটি আসলে সুপার স্মুথ। আমরা প্রায় uttara র কাছাকাছি চলে এসেছি। সো আমরা আসলে চেষ্টা করব যে খুব সাবধানে এবং ফুল সেফটি এবং ট্রাফিক রুলস মেনে বাইকটি রাইড করার জন্য। দেখি ডান দিকে ফাঁকা রয়েছে, আমি ডান দিক দিয়ে এসো করে চলে যাব। আসলে গাইস, বাইক থাকার এটি হচ্ছে একটি বেনিফিট, যখন কিনা সবাই দাঁড়িয়ে থাকবে আপনি কিন্তু আপনার বাইকটি নিয়ে টুকটুক টুকটুক করে চলে যেতে পারবেন আপনার গন্তব্যে। আর এটি কিন্তু আসলে অনেক বড় একটি পাওনা বলে আমি মনে করি। কারণ যখন কিনা আপনার কোনো একটা কাজে আপনি যাচ্ছেন, খুব ইমার্জেন্সি একটি কাজ, তখন যদি আপনি বাই রোডে কোনো বাস বা হচ্ছে কোনো প্রাইভেট বা অন্য কোনো কিছু ইউজ করেন, সেক্ষেত্রে আপনার যে সময় লাগবে প্রায় তার প্রায় অর্ধেক বা এক তৃতীয়াংশ সময় কিন্তু আপনি বাইক নিয়ে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারছেন। এটি কিন্তু অনেক বড় একটি বেনিফিট বলে আমি মনে করি। সো গাইস দেখেন, আপনারা যদি যারা রেগুলার বাইক রাইড করেন বা রেগুলার দৈনন্দিন প্রয়োজনীয় বাইক রাইড করে থাকেন, তারা অবশ্যই জেনে থাকবেন যে আসলে বাইকারদের কিন্তু এই ট্রাফিক জ্যামের মধ্যে যেমন কষ্ট রয়েছে, ঠিক তেমনই রয়েছে হচ্ছে সুবিধা বা বেনিফিট, আমরা যেটা বলতে পারি। কারণ যখন কিনা আমরা হচ্ছে এই আশেপাশে সব রাস্তা জ্যাম থাকবে, ট্রাফিক থাকবে, তখন কিন্তু আমরা শো করে বের হয়ে চলে যেতে পারবো। সো গাইস, এই ফ্লাইওভারটি প্রায় শেষ। এই ফ্লাইওভারটি শেষ হলেই তো সামনে জ্যাম পড়ার কথা, আর এই ট্রাফিক জ্যামের ভয়টাই আমি পাচ্ছি। আশা করি আজকে খুব একটা ট্রাফিক পড়বে না, কারণ আমি সামনে দেখতে পাচ্ছি আজকে খুব একটা ট্রাফিক বা গাড়ির চাপ নেই বলে আমার কাছে মনে হচ্ছে। বাট আমি জানি না কিছুক্ষণ পরে কীরকম গাড়ির যানবাহন পাবো আমরা বা কীরকম চাপ পাবো। সো আমি চেষ্টা করব এই প্রাইভেট কারটিকে পাশ কাটিয়ে একটু সামনে চলে যেতে, কারণ উনি যেভাবে একবার ডানে একবার বাঁয়ে চালাচ্ছিল, আমার কাছে আসলে একটু আনইজি লেগেছে। সো আমরা চেষ্টা করবো যে ওনাকে পাশ কাটিয়ে চলে যেতে। দেখেন যে উনি হুট করে একটা ব্রেক করে ফেলেছে। দেখেন এই সমস্ত জায়গায় আসলে আপনার এবিএস এর অরিজিনাল মানে প্রায়োরিটি বুঝতে পারবেন, কারণ এবিএস যে আপনার জন্য কতটা প্রয়োজনীয়। দেখেন উনি কিন্তু, আমি যেটা বলছিলাম, দেখেন উনি কিন্তু আসলে আমাকে কোনো রকম তোয়াক্কা না করে কিন্তু উনি চলে গিয়েছে। আসলে এগুলো কিন্তু আমি কিন্তু চাইলে ওনার আগে চলে যেতে পারতাম, ডান দিক থেকে আমি যদি ইঞ্জিন কারো রেপ করতাম বা অ্যাক্সেলারেশন করতাম, তাহলে কিন্তু অনেক আগেই তার আগে আমি বের হয়ে চলে যেতে পারতাম। বাট আমি এটি করিনি, কারণ সে আসলে আমার কাছে মনে হচ্ছে যে সে এক প্রকারের পারাপারি করে বাইক, মানে পারাপারি করে হচ্ছে গাড়িটি ড্রাইভ করছে। কারণ এই ধরনের ড্রাইভার হতে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এদের কারণে কিন্তু অনেক সময় ঘটে যায় বড় ধরনের দুর্ঘটনা। এটি হচ্ছে uttara, চলে এসেছি আমরা প্রায় সামনে ফ্লাইওভারের নিচ থেকে আমরা ইউটার্ন করব। সো গাইস দেখেন এই রাস্তাটিতে থ্রি হুইলার রয়েছে, বাট ঢাকাতে আসলে থ্রি হুইলার থাকলেও আসলে যেগুলো সিএনজি চালিত সেগুলো আসলে অনেকটাই নিয়ম মেনে ওনারা চলাচল করে, বাট অনেক সময় নিয়ম মানে না। বাট অন্ততপক্ষে অন্যান্য highway তে যেরকম আপনাদেরকে দেখিয়ে থাকি যে এরা উল্টো পথ আসে বা এরা মানে উল্টাপাল্টাতে চলাচল করে, এই highway তে অন্ততপক্ষে এটা আপনারা দেখবেন না। আর এখানে দেখেন সবসময় ট্রাফিক রয়েছে, দেখেন এখানে ট্রাফিক পুলিশ রয়েছে। সো গাইস আমি এখান দিয়ে সরাসরি ডান দিকে চলে গিয়ে 3 নম্বর সেক্টরে ঢুকে যাব। সো গাইস আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, যেহেতু আমরা অন্য একটি রাস্তা ইউজ করছি। সো আজকে আর আপনাদের মাঝে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।